আসসালামু আলাইকুম, সবাইকে তৃতীয় রমজানের শুভেচ্ছা। আমি বানাইছিলাম আজকে বেলাবেলি ঝামেলা ছাড়াই পরোটা। একবার বানিয়ে খান, জিভে লাগা থাকবে। এই যে প্রথমে নিয়েছি ময়দা, তারপর নিয়েছি লবণ অল্প পরিমাণে, আর দিয়েছি গুঁড়ো দুধ আর একটা ডিম ফাটিয়ে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এই যে যে মিষ্টি খেতে চান মিষ্টি দিবেন, নাহলে দিবেন না। এই যে ভালো করে মিক্স করে নিয়ে এবার অল্প অল্প করে দিতে হবে পানি। পানিটা আবার একবারে ঢেল্লা দিয়েন না, তাইলে আবার দলা বাইক্কা যাবে। এই যে আমি যেমন করে দিচ্ছি অল্প অল্প করে, ঠিক এভাবেই দেবে। আমার 200 গ্রাম ময়দা ছিল, আমি সেই হিসেবে পানি দিয়েছি, 1.5 কাপ মতো পানি লেগেছে। দেখুন ভালো করে একটু তাইক্কা। এই তো বাবা বাবা ঘুরেই যাচ্ছি, ঘুরাই যাচ্ছি, ঘুরাই যাচ্ছি, ভালো করে গোলাই হয় না। তাই এটা আমার টাইমও কম লাগছে, আর পাচ্ছি না বেলতে। তাই জন্যে বললাম ঝটপট একটা বানাই দিব। মেয়ে তো খেয়েছে সেই খুশি, বলছে মা শুধু আমাকে টিফিনে বানাই দিও। বাচ্চাকে আর শুধু কি টিফিনে দেওয়া যায়? তাই জন্যে বললাম আজকে বানাই দিছি ইফতারে খা, অন্যদিন একদিন টিফিনে দিব। এই যে অল্প পরিমাণে তেল ব্রাশ কইরা দিলাম। আর তেলটা যদি বেশি হয়ে যায় একটু টিস্যু পেপারে মুচ্ছা নেবেন, কেননা বেশি তেল থাকলে গোলাটা আবার ঘুরবে না, এক জায়গায় জড়িয়ে যাবে। এই যে দেখুন আমি যেভাবে ঘোরাচ্ছি কড়াইটাকে গোল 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 করে, এইভাবে গোল গোল করে ঘোরাইতে হবে। এই যে আমি এটা তেল ছাড়া দেখাই দিনু, আরও দেখাবো তেল দিয়া। এই যে এটা তেল ছাড়া রুটি মনে হচ্ছে না? হচ্ছে তো। আমি তো গোলাগুলি দিয়েই রুটি বানাই দিলাম বেলাবেলি ছাড়া। আর আমার ভিডিওটাকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার FUCHU RANNAGHOR-এও ইউটিউবে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আরও ভালো ভালো রান্না দেখতে চাইলে শর্টকাটে, আমি আবার যত ঝামেলা রান্না পছন্দই করি না। এই যে এটাতে আমি একটু করে তেল দিব। ওটার জন্য মেয়েকে বললাম তুই তেল ছাড়া খা, আমরা একটু তেল দিয়া খাই। বাবা মেয়ে তো রেগে বম, বলছে না আমি তেল দিয়েই খামু। এটা আবার কত বড় করে করলাম আমার বাড়ির কর্তা মশাইয়ের জন্য।
এই যে এটা বড় করেই করছি, ভালো করে দেখা নেন কত বড়।
এটা বড় হয়েছে।
বাড়ির আবার বর্তা মশাইয়ের জন্য বড় বড় বানাইতে হয়, নইলে আবার বসে আবার বলবে আমি এইটুকুনি খাবো, সে আবার কত রাগ দেখাইবে, তাই না? এই যে দেখুন কত সুন্দর ফুলে উঠছে। বাবা ও আবার আমার দিকটা রাগ করেছে, আর ওর দিকটা আবার ফুলেছে, তাই জন্যে ওর দিক যেদিকে বসে আছে সেই দিকটা ফুলেছে, আর আমার জন্য আবার আমার দিকটা রাগ করেছে। এই যে দেখুন কত সুন্দর নরম হয়েছে রে বাবা। দেখুন এই যে আমি আবার একটু ছিঁড়াইও দেখিয়ে দিনু, রোজা করেছিলাম তাই, না হলে আবার লব সামলাইতেই পারছি না। বেশ সবাই বানিয়ে খাবেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।